হ্যালো, নমস্কার, আসসালামু আলাইকুম। Hiyar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণই টেস্টি এবং হেলদি, আর যেটা 10 মিনিটে তৈরি করে নেওয়া যায় এমন একটা চিকেন শোরবার রেসিপি। চলুন তাহলে দেরি না করে ঝটপট শুরু করে দিই। আর এই রেসিপিটা বানাতে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো চিকেন। আমি এইখানে বোনলেস চিকেন নিয়েছি, আমার কাছে এই মুহূর্তে বোনলেস চিকেন ছিল তাই আমি সেটাই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু উইথ বোনও নিতে পারেন, আবার বোনলেসও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। লাগছে খানিকটা ধনেপাতা, লাগছে পেঁয়াজ। পেঁয়াজ এখানে খুব কম লাগবে, আমি একটা মাত্র পেঁয়াজ এখানে নিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। লাগছে গোটা জিরে, আর আপনারা চাইলে এর সঙ্গে গোটা কিন্তু গোলমরিচও ব্যবহার করতে পারেন। আর লাগছে খানিকটা আদা রসুন বাটা, লাগছে খানিকটা গোটা গরম মশলা, তার মধ্যে আছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর স্টার এনিস। এছাড়াও লাগবে খানিকটা সাদা তেল, খানিকটা গোলমরিচ গুঁড়ো, যেহেতু আমি গোটা দিচ্ছি না আমি গুঁড়োই দেবো, আর খানিকটা লবণ। এই রেসিপিটা ভীষণই সহজ আর ভীষণই সিম্পল, কিন্তু খেতে যথেষ্ট ভালো হয়। যারা ডায়েট করছেন বা যারা কম তেলে কিছু রান্না খেতে চান তাদের জন্য এটা একদম আদর্শ। বাচ্চাদের জন্যও এটা খুবই ভালো। এটা আমি আসলে হিয়া আর আয়াদের জন্যই বানাই নর্মালি। তো প্রথমেই আমি কি করব, মিক্সির মধ্যে বা মিক্সির বাটিতে আর কি আমি গোটা জিরে, পেঁয়াজ আর ধনেপাতা, কাঁচা লঙ্কা এই সবগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসে বসিয়ে দিলাম একটা প্রেশার কুকার, আর তার মধ্যে দিয়ে নেব 1 চামচ মতো সাদা তেল। এটাই পুরোটা তেল, মানে এই তেলেই রান্নাটা হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। কারণ ক্যামেরাটা একটু ঠিক করে নিই, নাহলে দেখা যাচ্ছিলো না ভেতরেরটা। তো যাই হোক, গোটা গরম মশলা দিয়ে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। যখন এর মধ্যে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে নেব যেই পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট। এই পেস্টটা দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, কারণ প্রেশার কুকারটা খুবই গরম, তো উপরে একটা ভাপ উঠে আসে, সেটা হাতে লেগে গেলে খুব মুশকিল। দিয়ে নিচ্ছি এর মধ্যে খানিকটা আদা রসুন বাটা। আবার এটাকে একটু ভালোভাবে নেড়ে নেব, জাস্ট কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে নেব চিকেন। এই রেসিপিটা কিন্তু আমার ছেলে মেয়েটা ভীষণ ভালোবেসে খায়, আর আমাদেরও এটা যথেষ্টই ভালো লাগে। এটাতে আপনি এত কম তেলে রান্না হয়, কিন্তু তা সত্ত্বেও এত ভালো হয় খেতে। আসলে এখানে ধনে পাতাটা খুব ভালো একটা ফ্লেভার দেয়। আর আপনারা চাইলে এর সঙ্গে দু চারটে পুদিনা পাতাও দিতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি এর মধ্যে চিকেন দিয়ে একটু সামান্য লবণ দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপর এটা ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে নেব আমরা পরিমাণ মতো জল। এখানে কিন্তু জলের পরিমাণ একটু বেশি লাগে, কারণ এটা শোরবা, তো জলের পরিমাণটা একটু বেশি লাগে। আপনারা নিজেদের আন্দাজ মতো বা পরিমাণ মতো এখানে জলটা দিয়ে নেবেন। এখন আর বিশেষ কিছু কাজ নেই। আমি মিক্সির বাটিটা ধুয়ে খানিকটা জলের মধ্যে দিয়ে নিলাম। কোনো কিছু নষ্ট করা যাবে না, কারণ জিনিসপত্রের দাম এখন ভীষণই। তো যাই হোক, আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি। জল দিয়ে নিয়ে কুকারে ঢাকাটা বন্ধ করে আমি হাই ফ্লেমে দুখানা সিটি দিয়ে নেব। তার বেশি সিটি দেওয়া এখানে যাবে না, কারণ চিকেন সেদ্ধ হতে খুব কম সময় লাগে, আর ওভারকুক হয়ে গেলে কিন্তু চিকেন শক্ত হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেছে চিকেন শোরবা। এটা বানানো ভীষণই সহজ। উপর থেকে ছড়িয়ে দিন খানিকটা গোলমরিচ গুঁড়ো আর সামান্য ঘি বা বাটার। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাচ্চাদের দিচ্ছি তাই আমি এখানে একটু সামান্য ঘি দিয়ে নিয়েছিলাম, আর একটু ধনেপাতা কুচি। আর এটাকে সার্ভ করুন ভাত বা রুটির সঙ্গে। এটা খেতে খুবই ভালো হয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আর আপনাদের কেমন লাগলো সেই অভিজ্ঞতা আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। Thank you, thank you so much এতক্ষণ আমার সঙ্গ দেওয়ার জন্য, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you.